হ্যালো এভরিওয়ান, এটা ছিল সানডে আর সেদিন আমরা একটা মুভি ডেটের প্ল্যান করেছিলাম। সেখানে আমি রেডি হয়ে বেরিয়ে গিয়েছিলাম আর বিদ্যেন্দুও চলে এসেছিলো। দেন একটা লিফটের মধ্যে ক্লিপ নিয়েছিলাম। দেন আমরা একসঙ্গে চলে গেছিলাম MUNJYA দেখতে। তার ছোটো ছোটো ক্লিপ তোমাদেরকে দেখালাম, একটু স্পয়লার দেবো না। যাই হোক, সেখানে এটা তো ম্যান্ডেটরি আমাদের। সেখানে পপকর্ন নিলাম। দেন আবার আমি একটু মুভিতে ফোকাস করলাম। মুভিটা মোটামুটি ভালোই ছিল, খারাপ না, তবে কোথায় শুরু আর কোথায় শেষ সেটা বোঝাটা একটু মুশকিল। তো যাই হোক, এই মুভি টুভি দেখতে দেখতে তারপর আবার একটু নিয়ে নিয়েছিলাম মোমো, যেটা খেতে মোটামুটি অ্যাভারেজ ছিল, কিন্তু পপকর্নটা সেখানকার বেস্ট। দেন ইন্টারভালের টাইমে একটা ক্লিপ নিয়েছিলাম। দেন ইন্টারভালের পরে আবার এই আইটেম সংটা দিয়ে মুভিটা প্রায় শেষের দিকে হয়ে গেছিলো। দেন আর কি প্রায় আমাদের নটা বেজে গেছিলো মুভিটা শেষ হতে, সন্ধ্যের শোটা। দেন আমরা বাড়ি চলে এসেছিলাম, কারণ সেদিন আর কিছু খাইনি, ওগুলো খেয়ে পেট ভরে গেছিলো। টাটা।